নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, রান্না করতে চলে আসলাম, পোয়া মাছ রান্না করব। পোয়া মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিয়েছি। একটু দিয়ে দিলাম জিরা ফোড়ন। দেখো সবজিগুলোও দিয়ে দিলাম। সবজির ভিতরে আছে বেগুন, আলু আর সিম। তো সবজিগুলো একটু ভেজে নিব। ভাজার সময় অল্প একটু লবণ দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প মরিচের গুঁড়া, দু তিনটে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অবশ্য লাল হয়ে গেছে। লবণ পরিমাণ মতো, জল দিয়ে দিলাম। তো দেখো মশলাটাও কষানো হয়ে গেল। জল দিয়ে দিব। দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখো দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। দেখো মাছের ঝোলটা রান্না প্রায় কমপ্লিট। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।